জয় শ্রীরাম, সবাই কেমন আছেন? আমি যেমন সফলতার ভিডিও আপলোড করি, বিভিন্ন সবজি কেমন গ্রোথ হচ্ছে বা কি কোনটা গাছটা বসালাম, তার সাথে সাথে কিছু ব্যর্থতাও আমি সম্মুখীন হই তো প্রত্যেক বাগানিদের মতোই, সেগুলোই আপনাদের দেখাই আজকে। যেমন এই ঢেঁড়স গাছটা, এটাতে আমি ফুল আনার অনেক চেষ্টা করেছিলাম কিন্তু ফুল আসেনি। এর সাথে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো ফুল ফল হয়ে আবার মুড়িয়ে যাওয়ার সময় হয়ে গেল। আবার এখন দেখতে পাচ্ছি পাতা কুঁকড়ে যাচ্ছে। আমার মনে হয় না যে জৈব পদ্ধতিতে আর ওকে ঠিক করা যাবে বা ফুল আসবে। এটা আমার ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, যেটা ডাইব্যাক রোগ আক্রান্ত হয়েছে। ডাইব্যাক হলে সাধারণত আর গাছ বাঁচে না, তবুও আমি চেষ্টা করব যদি ও বেঁচে ফিরে আসতে পারে, সেটা একমাত্র ওর উপর নির্ভর করবে। দেখা যাক কী হতে পারে, ওটাও আমার ব্যর্থতা। আর এখানে মূলো, পালং, ধনে আমি বসিয়েছিলাম। মূলো এবং পালং খুব ভালোভাবে গ্রো হয়েছে, কিন্তু ধনে অনেক দিন হয়ে গেল, প্রায় দিন পনেরো হয়ে গেল, ধনে কোনো গ্রোই হয়, একটাও ধনে গ্রো হয়নি। এটাও আমার ব্যর্থতা। তো এখানে আমি কিছু মূলো দানাই ছড়িয়ে দেবো। তো ব্যর্থতা সফলতা নিয়েই জীবন। ব্যর্থ জীবনে ব্যর্থতাও আসবে, সফলতাও আসবে, হার মানলে চলবে না, গাছ লাগাতে হবে। আপনারাও গাছ লাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।